আজকে আমরা দলিল নিয়ে বিস্তারিত আলাপ করব। দলিলের মধ্যে কিছু শব্দ পাবেন যেইগুলা আপনার জানা থাকতে হবে, তা নাহলে হয়তো একটু কনফিউজ হয়ে যাবেন। দলিলের মধ্যে পিং যদি লেখা থাকে তার মানে পিতা, জং লেখা থাকলে তার মানে স্বামী, গং লেখা থাকলে সকল, সাং লেখা থাকলে ঠিকানা, দং যদি লেখা থাকে তার মানে দখল, মোং মানে মোকাম। হ্যাঁ, এটা আগে শব্দ মোকাম ব্যবহার করা হতো, এখন আর ব্যবহার করা হয় না। এজমালি, এজমালি মানে হচ্ছে যৌথ মালিকানায় যে সম্পত্তিটা থাকে এটা এজমালি। আচ্ছা, জ দিয়ে বিসর্গ দেওয়া থাকলে এটা হলো যে জমা, জমা খারিজের যে অংশটা এটা ওখানে থাকতো আর কি। কি দিয়ে বিসর্গ দিলে কিস্তি, এগুলো ওই যে খাজনার সময় কিস্তিতে ব্যবহৃত হতো, পুরাতন দলিলে হয়তো পাওয়া যাবে, নতুন দলিলের মধ্যে। তম মানে হচ্ছে বন্ধক নামা, আমরা যেটাকে এখন বলি মর্টগেজ বা বন্ধক দলিল, এটাকে একসময় তম বলা হতো। সোলেনামা মানে হচ্ছে আপোষ মীমাংসা বা আপোষে যে দলিলটা হয়, বা কোর্টে অনেক সময় আমরা আপোষে মামলা মীমাংসা করি, এটাকে বলা হয় সোলেনামা। কিত্তা মানে জমির অংশ। হ্যাঁ, বিতং মানে হচ্ছে বিস্তারিত। আর খারিজ মানে দুই রকম আছে, কোথাও আছে বাতিল, মামলা যদি খারিজ হয় তার মানে মামলা বাতিল। আবার নামজারি জমা খারিজ হলে আপনার নামজারিটা কিন্তু গ্রহণ করা হলো এবং আপনার নামে একটা জমা বা আপনার নামে একটা জোত ওপেন হলো, এটারে বলা হয় নামজারি জমা খারিজ।